এটা মাঝে মধ্যে খুলতো, এখন এক সপ্তাহ হয় মানে টোটালি বন্ধ এই আর কি। তবে
হিন্দিতে একটি কথা আছে, ঘুর জাব তাক জিন্দা রহেগা, চালাক কাবি নেহি ভুকে মরেগা। বোকারা যতদিন এই পৃথিবীতে বাস করবে চালাকদের ততদিন ভাতের অভাব হবে না। ঠিক আমরা এই বন্ধু সোসাইটির নিশানের পরে বন্ধু সোসাইটির বিষয়ে চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। বন্ধু সোসাইটিও শত কোটি টাকা নিয়ে এক মাস ধরে লোপাট। আমরা বন্ধু সোসাইটির কর্ণধার শাহেদের সাথে মুঠোফোনে কথা বলেছি, তার ফোন বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে সেটি এখনো আমরা জানতে পারি নাই। তবে স্থানীয় এলাকাবাসী বলছেন যে এই এনজিওটি এক মাস ধরে তাদের কার্যক্রম বন্ধ রয়েছে।
ঋণদার করতো, তারপরে মাল সেল দিত, মাল কিস্তির মাঝে দিত এই আর কি।
কিস্তিতে বিভিন্ন মালামাল সেল,
হ্যাঁ, এটা মনে করে খাট পালং মানে বিভিন্ন জাতি, মানে ফ্রিজ টিরিজ, তারপরে ফ্যান ট্যান এগুলো সেলাই মেশিন টিশিন দিত আর কি। এগুলো জানি না, এই বিষয়গুলো জানি কিছু জানি না। তবে এগুলো হইলে হইতেও পারে, একটা এনজিও যখন হইলে হইতেও পারে।
তবে এখন বন্ধ আছে এইটুকুই জানেন।
হ্যাঁ, বন্ধ আছে এক সপ্তাহ ধরে।
আপনার নামটা?
আমরা শফিকুল হোসেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে নিশানের পাশে আরেকটি প্রতিষ্ঠান বন্ধু সোসাইটি, যেটি স্বাস্থ্য ও পরিবেশ উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করার কথা থাকলেও বাস্তবে জনগণের কাছ থেকে টাকা উঠানোই তাদের মূল কাজ ছিল। এই ভিডিওটি আবারও লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এক ব্যক্তি বাগাসোড়ার শাহ মোহাম্মদ মুরাদ খান, সে এবং তার বোন সহ চল্লিশ লক্ষ টাকা বন্ধু সোসাইটিতে রেখেছিল। চব্বিশ এপ্রিলে উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবরে সে একটি অভিযোগপত্র দায়ের করেছে, কিন্তু অভিযোগের কোনো সুরাহা না পেয়ে সিলেটে সে মৃত্যু শয্যায় শায়িত, স্ট্রোক করেছে চল্লিশ লক্ষ টাকা রেখে। যে কোনো সময় জীবন তার যেতে পারে। আমরা এখন আপনাকে দেখাবো যে এই বন্ধু সোসাইটিতে আমরা আসছি, এখানে কারোর সাথে কথা বলা যায় কিনা এই বিষয়টি আপনাদেরকে স্পষ্ট করব। কেউ আছেন ভাই? ভাই ভিতরে কেউ আছেন? ভিতরে কেউ আছেন? আমরা ভিতরে কাউকেই দেখতে পাইনি। মুঠোফোনে কথা বলেছি, তার মুঠোফোন বন্ধ রয়েছে। কোটি টাকা লোপাট করে পালিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। স্থানীয় এলাকাবাসী বলছেন এক মাস, কেউ কেউ বলছেন এক মাস, কেউ কেউ বলছেন এক সপ্তাহ ধরে এই প্রতিষ্ঠানটি বন্ধ রয়েছে। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আরো কেউ কোনো গ্রাহক বের হয়ে থাকেন, এইখানে টাকা রেখেছেন, সেটি স্পষ্ট করবেন। কিন্তু আজ এসে দেখলাম যে এক মাস ধরে এই এনজিওটা বন্ধ রয়েছে।
আমরা উপযুক্ত কর্তৃপক্ষের কাছে দাবি জানাই যে এর কার্যক্রম কেন বন্ধ হলো এবং কোথায় সে মালিক গেল, এর কর্তৃপক্ষ কোথায় গেল, এটি খুঁজে বের করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি। যে মানুষটি বাগাসুরা ইউনিয়নের যে মানুষটি মৃত্যু শয্যায় শায়িত স্ট্রোক করেছে, সে যে কোনো সময় মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। তার চল্লিশ লক্ষ টাকা, আরো অনেক লোকের টাকা রয়েছে এই বন্ধু সোসাইটির। বন্ধুর ভালোবাসা দিয়ে বন্ধু মন কেড়ে নেয়, কিন্তু নিশানের মতো সে বন্ধু আবার উড়াল দিল। তাদের কি কোনো বিচার হবে না? তাদের কি কোনো আইনের আওতায় আনা হবে না? কেন আনা হবে না? সেই বিষয়টি দেখার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি আমি। দর্শক, আপনার চারপাশে ঘটে যাওয়া যে কোনো প্রকার অত্যাচার, অনিয়ম, বঞ্চনার কথা আমাদেরকে জানান, আমরা তুলে ধরব। আমাদের মুখ বন্ধ নেই, আমাদের চোখ খোলা।